হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সকাল সকাল আমরা চলে এসেছি চট্টগ্রামের কাপ্তাই রাস্তার মাথা নামক স্থানে। আজকের ভ্রমণে আমাদের গন্তব্য চট্টগ্রামের এমনকি বাংলাদেশের পুরাতন চা বাগানগুলোর মধ্যে একটিতে, আর তা হলো কোদালা চা বাগান। বন্ধুরা, আপনারা চাইলে চট্টগ্রামের বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে বাসের মাধ্যমে অথবা কাপ্তাই রাস্তার মাথা থেকে সিএনজি দিয়ে কাপ্তাই উপজেলার লিচু বাগান নামক স্থানে আসতে হবে। তারপর লিচু বাগান থেকে ফেরিঘাট হয়ে ফেরি পার হওয়ার পরে অটো বা সিএনজি দিয়ে আপনারা চলে আসতে পারেন এই কোদালা চা বাগানে। এখন আমরা আমাদের সুবিধার খাতিরে কাপ্তাই রাস্তার মাথা থেকে সিএনজি দিয়ে লিচু বাগানের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমরা চলে এসেছি কাপ্তাই লিচু বাগান সংলগ্ন লিচু বাগান ফেরিঘাট এলাকায়, আর এটাই হলো ফেরিঘাট। তবে ইতিমধ্যেই আমরা আসার আগেই ফেরি নদীর ওপারে চলে গেছে, তাই সময় বাঁচাতে আমরা ট্রলারে করেই নদী পার হওয়ার সিদ্ধান্ত নিলাম। এখন আমরা ট্রলারের মাধ্যমে কর্ণফুলী নদী পার হচ্ছি। ফেরি পার হওয়ার পরে সিএনজির মাধ্যমে আমরা সরাসরি চলে যাব কোদালা চা বাগানে। ফেরি পার হওয়ার পরে একটি সিএনজি করে আমরা চলে এসেছি কোদালা চা বাগানে, আর এটাই হলো সেই কোদালা চা বাগান।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কোদালা চা বাগানের অপরূপ সৌন্দর্য। আর এই সৌন্দর্য দেখতে দেখতে এই বাগান সম্পর্কে কিছু তথ্য জানিয়ে রাখি আপনাদের। আঠারোশো ছেচল্লিশ সালে এই কোদালা চা বাগানটি প্রতিষ্ঠিত হয়। bangladesh এর শীর্ষস্থানীয় ও পুরাতন যে কটি চা বাগানের নাম সামনে আসে তাদের মধ্যে একটি এই কোদালা চা বাগান, যার অবস্থান চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলাতে। পূর্বে এই চা বাগানটি ব্রাকের তত্ত্বাবধানে পরিচালিত হলেও বর্তমানে তা সিটি গ্রুপের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। চা বাগান এলাকাতে ঘুরে বেড়াতে কোনো রকম বাধা নেই, তবে ফ্যাক্টরির বিভিন্ন ক্ষেত্রে প্রবেশের অনুমতি প্রয়োজন আছে। সর্বোপরি নিরিবিলি ও গ্রামীণ পরিবেশের আবহে সময় কাটানোর জন্য দারুণ একটি স্থান এই চা বাগান। চট্টগ্রাম শহর থেকে খুব কাছে হওয়াতে চাইলেই খুব সহজে দিনে দিনে ঘুরে আসতে পারেন এই কোদালা চা বাগান থেকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাগান থেকে পাতা সংগ্রহ করে একটি ট্রাক্টরের মাধ্যমে সংগৃহীত সেই পাতা কারখানাতে নিয়ে আসা হচ্ছে। অন্য পাশে আগে থেকে অবস্থান করা গাড়ি থেকে পাতা খালাসের কাজ চলছে। এই যে বিশাল শেডটি দেখতে পাচ্ছেন, এখানেও বাগান থেকে সংগৃহীত পাতা প্রক্রিয়াজাতকরণ করা হয়, যা বিভিন্ন ধাপ পেরিয়ে পৌঁছে যাবে ক্রেতা সাধারণের হাতে। যাই হোক, কারখানার বিভিন্ন উৎপাদন প্রক্রিয়া পর্যবেক্ষণ করার পর আবার আমরা চলে এসেছি বাগানের সুন্দর প্রকৃতিতে। ছোট ছোট টিলা আর তার মাঝে পরিপাটিভাবে সাজানো এই বাগানের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আপনার ভ্রমণের সময়টা কেটে যাবে আপনি অনুমানই করতে পারবেন না।
আমাদেরও ভ্রমণের সময় ফুরিয়ে এসেছে, তাই আমরা ফিরতে চলেছি। আর ফেরার পথে আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, আর তা হলো এই বাগান কর্তৃপক্ষ বাগান সম্প্রসারণের জন্য যে চারা গাছ তৈরি করছেন তা সরাসরি দেখতে পারাটা পরম আনন্দের। আর এই আনন্দ উপভোগ করতে করতে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি এই কোদালা চা বাগান থেকে।